ওয়াকফ নিয়ে রাজ্যকে শুভেন্দুর খোঁচা, জবাব মুখ্যমন্ত্রীর। ওয়াকফ নিয়ে কেন্দ্র আইন করেছে, কেন্দ্র আইনের বিরুদ্ধে বিধানসভায় প্রস্তাব আনা হয়েছে, কোনো ধর্মস্থানে হাত দিতে দেব না, মালদার সভায় তোপ মমতা বন্দ্যোপাধ্যায়।
ওয়াকফ প্রপার্টি সেন্ট্রাল গভর্নমেন্ট আইন করেছে বিজেপি, আমরা করিনি। পরিষ্কার জেনে রাখুন, আমরা বিধানসভায় এর বিরুদ্ধে প্রস্তাব নিয়ে বারণ করেছি, আমরা সুপ্রিম কোর্টে কেস করেছি রাজ্য সরকার। তাছাড়াও আমরা যতদিন আছি আমি এসব জায়গায় কাউকে হাত দিতে দেব না। আমি মাজার থানে হাত দিতে দেব না, জয়ের থানেও হাত দিতে দেব না, মাঝি থানেও হাত দিতে দেব না। হিন্দু হোক, মুসলমান হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, ধর্মীয় স্থানেও হাত দিতে দেব না। আমি ধর্ম নিয়ে রাজনীতি করি না, আমি সব ধর্মকে ভালোবাসি।
ওয়াকফ নিয়ে রাজ্য সরকারকে পাল্টা খোঁচা শুভেন্দুর। ফের শুভেন্দুর মুখে রাষ্ট্রবাদী মুসলিম প্রসঙ্গ, কেন ওয়াকফ মেনে নিলেন আগে জবাব দিন, সংবিধানে শেষ কথা বলে মন্তব্য বিরোধী দলনেতার।
সংবিধান শেষ কথা বলে। মমতা বন্দ্যোপাধ্যায় তার যে অপরচুনিস্ট পলিটিক্স এবং মিথ্যা কথার পলিটিক্স তিনি বারে বারে প্রমাণ করেছেন, ধরা পড়েছেন। সিএ কে এনআরসি বলেছিলেন, আজকে সিএ সার্টিফিকেট পাচ্ছে উদ্বাস্তুরা, প্রমাণ হয়ে গেছে মিথ্যা। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল মিথ্যা বলেছিলেন, আর মুসলিমরা বলছে, তোহা সিদ্দিকিরা বলছে, আমাদের বলতে হচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় সত্য কথা বলেন না, বলবেন না, এবং তিনি প্রাক্তন হবেন, চিন্তার কোনো কারণ নেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.